আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের দুইজন উপদেষ্টার মধ্যে দপ্তর বন্টন করা হয়েছে। এই দুই উপদেষ্টা গতকাল বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে শপথ নেন। এর মধ্যে বিধান বিধান রঞ্জন রায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং সুপ্রদীপ চাকমা পেয়েছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব। মন্ত্রিপরিষদ বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই কথা জানানো হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গত বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। প্রধান উপদেষ্টা সহ সরকারের সতেরো সদস্যের মধ্যে তেরো জন ওই দিন শপথ নিলেও তিনজন ঢাকার বাইরে থাকায় ওই দিন শপথ নিতে পারেননি। তাদের মধ্যে বিধান রঞ্জন রায় ও সুপ্রদীপ চাকমা গতকাল শপথ নিয়েছেন। কর্মবিরতি সহ আন্দোলনের সব কর্মসূচি প্রত্যাহার করেছেন আন্দোলনরত পুলিশ সদস্যরা। আজ বারোই আগস্ট থেকে তারা সবাই কাজে যোগ দেওয়ারও ঘোষণা দিয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইজিপি সহ সংশ্লিষ্টদের কাছ থেকে দাবি পূরণের প্রতিশ্রুতি পাওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। গতকাল রাতে এই বিষয়টি নিশ্চিত করেছেন দাবি বাস্তবায়ন কমিটির সদস্য ও কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে কর্মরত পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্ত। কর্মস্থলে নিরাপত্তা, পাঁচ আগস্ট এবং পূর্ববর্তী সহিংসতায় আহত নিহতদের ক্ষতিপূরণ, পুলিশে সংস্কার সহ এগারো দফা দাবিতে কর্মবিরতি ও বিক্ষোভ করছিলেন পুলিশ সদস্যরা। এর আগে বৃহস্পতিবারের মধ্যে সকল পুলিশ সদস্যদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। আগামী পনেরোই আগস্ট থেকে সারা দেশে আন্তনগর ট্রেন চলাচল শুরু হবে। আজ সোমবার বিকেল পাঁচটা থেকে টিকিট বিক্রি শুরু হবে। গতকাল বাংলাদেশ রেলওয়ে পরিচালক জনসংযোগ মোহাম্মদ নাহিদ হাসান খান জানান, আজ বারোই আগস্ট থেকে মালবাহী ট্রেন, তেরোই আগস্ট থেকে মেইল, এক্সপ্রেস, লোকাল ও কমিউটার ট্রেন চলাচল করবে। তবে পারাবত ও জামালপুর এক্সপ্রেস ট্রেনের চলাচল সাময়িকভাবে বন্ধ থাকবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী সৃষ্ট পরিস্থিতিতে গত আঠারোই জুলাই থেকে বিভিন্ন জায়গায় ট্রেন চলাচল বন্ধ হয়েছিল।
কক্সবাজার টেকনাফ সড়কের মরিচা চেকপোস্টে অভিযান চালিয়ে ক্রিস্টাল ম্যাথ সহ একজনকে আটক করেছে বিজিবি সদস্যরা। রামু তিরিশ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ ওয়াহিদুজ্জামান তামজিদ গতকাল এই তথ্য নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে একটি ইজি বাইকে তল্লাশি চালিয়ে এক কেজি ক্রিস্টাল ম্যাথ উদ্ধার করা হয়। এ সময় উখিয়া উপজেলার হলদিয়া পালং ইউনিয়নের মরিচা গ্রামের বাসিন্দা রবিউল হাসান নামক এক ব্যক্তিকে আটক করা হয়। এ ব্যাপারে রামু থানায় সংশ্লিষ্ট আইনে মামলা দায়ের করা হয়েছে। রামুতে গতকাল সরকারি রাবার বাগানের পঞ্চাশ একর জমি দখলমুক্ত করা হয়েছে। সেনাবাহিনীর সহযোগিতায় এই অভিযান পরিচালনা করা হয়। রামু উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাজ্জাদ জাহিদ রাতুল জানিয়েছেন, রামুর লট উখিয়ার ঘোনায় সরকারি জমিতে স্থাপিত অর্ধশত একর জমির রাবার বাগান সেনাবাহিনীর অভিযানে দখলমুক্ত ও অবৈধভাবে নির্মিত বিশটি ঘর উচ্ছেদ করা হয়। বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের অধীনে উনিশশো ষাট ও একষট্টি সালে দু হাজার ছয়শো বিরাশি একর সরকারি জমিতে এই রাবার বাগান সৃজন করা হয়। রাবার বাগানের ব্যবস্থাপক মোহাম্মদ জুলফিকার আলী জানান, সহকারী কমিশনার ভূমির নেতৃত্বে এই জমি দখলমুক্ত করা হয়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল আটটা উনষাট মিনিটে, চলবে বিকেল তিনটা ছয় মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর তিনটা ছয় মিনিটে, চলবে রাত নয়টা তেরো মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিটে।